আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। আগামী বছর থেকে টঙ্গী ময়দানে ইজতেমা ও তাবলিগি কার্যক্রম না করার শর্তে এবার অনুমতি পেলেন সাদপন্থীরা। রাজধানী ঢাকার উপর চাপ কমাতে ব্যক্তিগত গাড়ি ব্যবহারের লাগাম টানতে পরামর্শ দিয়েছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত সরকারি টাস্কফোর্স। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা ভল্টে রাখা সব কর্মকর্তার সেইফ ডিপোজিট সাময়িক স্থগিত করার জন্য গভর্নরকে চিঠি দিয়েছে দুদক। চীনের পণ্যের উপরে ট্রাম্পের দশ শতাংশ হারে শুল্ক বসানোর পাল্টা জবাবে মার্কিন পণ্যে পনেরো শতাংশ শুল্ক বসিয়েছে চীন। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো শুরু। সোমবার ভারতীয় অভিবাসীদের বহনকারী প্রথম বিমান যুক্তরাষ্ট্র ছেড়েছে। গাজার পর এবার পশ্চিম তীরের জেনিন মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই বড় ধরনের সামরিক অভিযান অব্যাহত।